সবথেকে সহজ পরিচর্যা যদি কোনো হ্যাঙ্গিং থাকে সেটা হচ্ছে Tangle Heart। গাছকে দেখলেই আপনি বুঝতে পারবেন যে গাছগুলি কত সুন্দরভাবে গ্রোথ নেয় আর কত ফাস্ট গ্রোথ নেয়। এই সমস্ত গাছগুলি কিন্তু তেমন কোনো কঠিন পরিচর্যা যে তেমনটা নয়, গাছগুলি লাগিয়ে দেওয়া খুব সহজ। গাছের মাটি প্রস্তুতিও এর আগে আমরা ভিডিও দিয়েছি। এই সময় এসে গাছে বেশ মেনটেনেন্স থাকে, যে সমস্ত মেনটেনেন্সগুলি আপনাকে অবশ্যই করতে হবে। প্রথম কথা হচ্ছে এই সময় গাছে দেখবেন প্রচুর পরিমাণে মাকড়সার জাল হয়, যেগুলি আমাকে মাকড় বলি, সেই মাকড়ের আক্রমণ কিন্তু এই সমস্ত গাছগুলিতে এফেক্ট ফেলে। আর তার জন্য আপনাকে সবসময় জন্য এখানে একটা মাকড় নাশক আপনাকে ব্যবহার করতে হতে পারে, সেটা একটা নির্দিষ্ট সময় অন্তর আপনাকে কিন্তু প্রয়োগ করতে হবে মাকড় নাশক। 2 নম্বর যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে গাছের খাবার। এই সমস্ত গাছগুলি কিন্তু প্রচুর পরিমাণে গাছের খাবারের প্রয়োজন হয়, আর যার জন্য গাছের খাবার যদি আমরা গোড়ার দিকে দেখি কোনো রকমই জায়গা পাওয়া যায় না। আর গায়ে গোড়ায় খাবার না দিয়ে আপনার এখানে লিকুইড সয়েলেবল NPK 20-20-20 এবং NPK 12-61-0 এটা 15 দিন অন্তর অন্তর কন্টিনিউ স্প্রে করে যান। এটা যত ভালো স্প্রে করবেন তত ভালো কিন্তু গাছের গ্রোথটা আপনি দেখতে পাবেন। এই সমস্ত গাছগুলি গ্রোথ আরও বেশি নিতে হলে কিন্তু আরও বেশি খাবার প্রয়োজন রয়েছে। তবে গাছের বেশি পরিমাণ খাবার দিয়ে বেশি গ্রোথ নিলে একটা সময় এসে গাছ তার নিজের শেপ হারিয়ে ফেলে, পরবর্তীতে দেখতে খুব একটা বেশি যে সুন্দর লাগবে তেমনটা কিন্তু হয় না। তাই বেশি পরিমাণ খাবার নয়, আপনি 15 দিন অন্তর অন্তর লিকুইড সয়েলেবল স্প্রে করলেই যথেষ্ট, আর তেমন কোনো কিছু লাগবে না। বৃষ্টির জল অবশ্যই প্রয়োজন রয়েছে এই সমস্ত গাছগুলিতে। বৃষ্টির জল মাঝে মধ্যে খাওয়াতে পারেন, যে একটু রয়েছে বৃষ্টির জল ঘন্টাখানেক খাইয়ে নিলাম, বৃষ্টিতে ভিজলো, পরিষ্কার হলো। এতে কী হয়, যেমন গাছের ভেতরে থাকা অনেক রকম নোংরা আবর্জনা ময়লা সেগুলি যেমন ধুয়ে বেরিয়ে যায়, গাছের পাতায় জমে থাকা আপনার নোংরা আবর্জনাগুলি বা ধূলিকণাগুলি সেগুলি পরিষ্কার হয়ে যায়। তাতে গাছ অনেক ফ্রেশ ফ্রেশ লাগে এবং গাছ দেখতে ভালো লাগে। আর তার সাথে সাথে বৃষ্টির জলে কিন্তু প্রচুর পরিমাণে গাছের খাবারও রয়েছে, যার ফলে গাছের গ্রোথটাও খুব ভালো হয়ে থাকে। তাই সবসময় চেষ্টা করবেন বৃষ্টির জল খাওয়ানোর, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, গাছের গ্রোথ খুব ভালো হয়ে থাকে এই সময়। আর তাছাড়া তেমন কোনো সমস্যা এখানে পাবেন না। আর গাছের কোনো রকমই গোড়ার দিকে আপনারা যেটা জৈব খাবার এর ভেতরে দেওয়ার চেষ্টা করবেন না। এখানে যেখানেই গাছের খাবার দেবেন সেখানেই জমে থাকবে, ফলে যখন খাবারটি পচতে থাকবে তখন এই সমস্ত গাছগুলিকে সম্পূর্ণভাবে পচিয়ে দিয়ে পরে ধসা যে সমস্যাটি হয় সেই সমস্যায় আপনি পড়ে যাবেন, ফলস্বরূপ গাছ কিন্তু মোটেও ভালো হবে না। তাই এগুলি চেষ্টা করবেন যেন সেটা না হয়, তাই সব কিছুর চেষ্টা রাখবেন। আর যদি কেউ এই সময় এসে কাটিং করতে চান, যে সময় যে কোনো গাছের ডালকে আপনারা কেটে আপনারা মাটিতে বসিয়ে দিন, অনায়াসে এই সমস্ত গাছগুলি হয়ে যাবে, কারণ এটা পারফেক্ট সময় চলছে এই সমস্ত গাছের জন্য। তাই এই সময়টাকে এই সমস্ত কাজগুলি আপনারা করে ফেলতে পারেন, তাতে গাছের অনেক উপকারে আসবে এবং গাছ অনেক বেশি ভালো হয়ে উঠবে। আর যদি মেনটেন্যান্স কিছু থাকে, কাটাই ছাঁটাই অনেকটা বেড়ে গেছে, সেগুলিকে একটু কাটাই ছাঁটাই করে দিলেন, সেগুলি আপনারা অবশ্যই করতে পারবেন, তাতে কোনো রকম কোনো অসুবিধে কিছু হবে না। আর এই সমস্ত গাছ এমন একটা গাছ যে গাছগুলিকে আপনার স্যাকুলেন্ট ভ্যারাইটি হলেও জল কিন্তু খুব একটা বেশি দেবেন না, জলটা সবসময় পরিমাণ মতো জল দেবেন। আপনি সবসময় খেয়াল রাখবেন গাছের জল যেন অতিরিক্ত মাত্রায় না হয়। যদি অতিরিক্ত মাত্রায় জল হয় গাছের গোড়া পচে যেতে পারে, গাছের কালার ঝলসে যেতে পারে। আর একটা বিষয় রয়েছে রোদ, রোদ তো এমনিতেও নেই, আর রোদ যদিও থাকে তাহলে সবসময় খেয়াল রাখবেন রোদটা যেন অতিরিক্ত না লাগে। অতিরিক্ত রোদে এই সমস্ত গাছের পাতার যে সবুজ ভাবটা রয়েছে সেই সবুজ ভাবটা হারিয়ে গিয়ে লালটে একটা ভাব হয়ে যায়, যেটা আমার গাছের ক্ষেত্রে হয়েছে। যেই সাইডটা বেশি রোদ লাগে সেই সাইডে এই গাছগুলি এইরকমই হয়েছে। আমি যদি ওই দিকের গাছগুলি দেখি, ওই দিকের গাছগুলো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে ওই দিকের, এবং এটা কিন্তু হয়েছে। তারপর আর একটা বিষয় যেটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যেই বিষয়টা হচ্ছে আপনার পোকার আক্রমণ। এই সমস্ত গাছে পোকার আক্রমণ তেমন কোনো রকম কোনো কিছু ঘটে না, কিন্তু ফাঙ্গাল আক্রমণটা ঘটে। তাই ফাঙ্গাল আক্রমণের জন্য আপনাকে মাঝে মধ্যে কিন্তু অ্যান্টিফাঙ্গাল স্প্রে করতে হবে। অ্যান্টিফাঙ্গাল স্প্রে করলে গাছ দেখতে খারাপ হয়ে যায়, অনেক সময় দাগ থাকে, অনেক সবুজ সবুজ দাগ থেকে যায়, গাছের সৌন্দর্যায়ন হারিয়ে যায়। তাই সেই সেরকম কিছু দেখা গেলে অবশ্যই চেষ্টা করবেন সেগুলিকে আরও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, তাহলে আরও ভালো থাকবে। আর তেমন কোনো রকম সমস্যা আপনি পাবেন না এই সময় এসে গাছে, এই বিশেষ করে ট্যাঙ্গেল হার্টে। আর ট্যাঙ্গেল হার্ট খুব সহজ পরিচর্যা, যে কোনো বাগানেই তার বেলকনি হোক, যে কোনো জায়গা হোক, হ্যাঙ্গিং হোক, সুন্দর জায়গা যেন সহজ পরিচর্যার গাছ কিন্তু এটা। এর বর্তমানে অনেক ভেরিগেটেড ভ্যারাইটি বেরিয়ে গেছে, অনেক নতুন নতুন জাতও চলে এসেছে। সেই সমস্ত জাতগুলি যখন আমাদের ছাদ বাগানে আসবে অবশ্যই আমরা সেগুলি কীভাবে পরিচর্যা করবেন তা আপনাদের জানিয়ে দেবো। তো এমনি নর্মালি আজকে এই সমস্ত গাছগুলি ছোটো ছোটো ভিডিওগুলি আপনাদের দেওয়ার ছিল। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।